সম্মানিত ভিউয়ার্স, আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে রোবেল আলী বলছি। আমাদের কুমিল্লাটা অনেক সৌন্দর্য একটি প্লেস, সৌন্দর্য একটি জায়গা, যেখানে দেখার মতো অনেক কিছু রয়েছে। সো আজকের ভিডিওটা হচ্ছে হোটেল বিরতি অ্যান্ড রেস্টুরেন্টের চারতলা বিল্ডিংয়ের ওপর থেকে। খুবই সৌন্দর্য একটি প্লেস আছে চারতলা বিল্ডিংয়ের উপরে, বিরতি রেস্টুরেন্টের উপরে। দেখেন খুবই সুন্দর। অবশ্য দিনের বেলা অনেক সুন্দর লাগে, সবগুলো লাইট অফ, তার জন্য একটু কম দেখা যাচ্ছে, কিন্তু অনেক সুন্দর। এটা ছাদের উপরে। তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার। এই যে দেখেন ছাদের উপরে অনেক সুন্দর বিউটিফুল। এটা বিরতির মাঠ, অপোজিটে মানে আরেকটা বিরতি আছে, বিরতি টু, সেম দুইটা মাঠ মাঝখানে দেখছেন। এটা এটা হচ্ছে বিরতি টু, আর এটা হচ্ছে বিরতি চাইনিজ। নিচতলা তো বাংলা, আগের বিরতি নিচতলা দেখা গেছে, আর এটা হচ্ছে চাইনিজ। লাইট মোটামুটি অফ আছে। অনেক সুন্দর একটি পরিবেশ। বিয়ের পার্টি বা কোনো এনি ওয়ান পার্টি উপরে দেয়, উপরে মানুষ কন্ট্যাক্ট করে পার্টি নেয়। খুবই সুন্দর জায়গা দেখেন, পুরাটা হোটেলের ভিতরে সোফা, খুবই সুন্দর।